আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন Major প্রজেক্টের যে নতুন টাস্কগুলো আছে সেটা পূরণ করে দেখাই। তো প্রথমে বাইবিট, তো বাইবিটে কিন্তু 5টা টাস্ক আছে। তো তাদের টুইটার এবং তাদের অন্যান্য চ্যালেঞ্জ জয়েন হওয়া, তো এরকম সিম্পল আর কি মানে টাস্ক যেগুলো আপনারা অন্য প্রজেক্টে করে থাকেন তো সেই রকম। তো 5টা যখন টিকমার্ক হয়ে যাবে তো নিচে ক্লেম রেওয়ার্ড অপশন থাকবে। তো আপনারা যখন ওটা চিপ দিবেন তো আপনাদের 10,000 কয়েন অটোমেটিক যোগ হয়ে যাবে এবং অপশনটা চলে যাবে। তো দ্বিতীয়ত কিন্তু ওকেএক্স, এটাও কিন্তু সেম ক্যাটাগরি, এখানেও আপনাদেরকে টাস্ক পূরণ করতে হবে। এবং আপনারা যেমন মিমিফাই প্রজেক্টে ওকেএক্স ওয়েব3 ওয়ালেটটা কানেক্ট করেছিলেন, তো এখানেও আর কি সেম আর অনুযায়ী, হ্যাঁ, তো আপনারা এখানে কিন্তু ওয়েব3 ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে আপনাদের যে আরেকটা যে মেন আর কি টাস্ক, সেটা হচ্ছে আপনারা জানেন যে এখানে আগে 4টা টাস্ক ছিল, এখন কিন্তু 5টা আর কি নতুন করে একটা যোগ হয়েছে। তো সেটা কিন্তু আপনারা আনলক করা হয়েছে, এখন কিন্তু আপনারা এখানে এই আর কি টাস্কটা কমপ্লিট করতে পারবেন। তো এটা কিন্তু টাস্ক করার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আপনাদের যে টেলিগ্রাম ওয়ালেটটা সেটা কিন্তু আপডেট করতে হবে। তো আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন, তারপরে আপনারা এই প্রজেক্টটা আর কি মানে এই টাস্কটা পূরণ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই টাস্কে আপনি ঢুকতে পারবেন না আপডেট না হওয়া পর্যন্ত। আগে আপনাকে আপডেট করতে হবে, তারপরে এখানে আপনি গেমটা খেলতে পারবেন। তো এই গেমটা একটা ইন্টারেস্টিং গেম। তো এখানে কিন্তু আপনারা মানে অন্যান্য প্রজেক্টে কি হয় যে আপনারা হোল্ড করে ধরে রাখেন বা আপনারা পাজিল পূরণ করেন বা স্পিন করেন, কিন্তু এখানে কিন্তু মানে আপনাদের মানে হাতের কোনো ইয়া নাই। হ্যাঁ, এখানে আপনার মোবাইলটা ঘোরাতে হবে। আপনার মোবাইলটা যেই আর কি ডাইরেকশনে নেবেন, তো আপনার ওখানে একটা বল থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। তো মোবাইল যখন আপনারা ঘোরাবেন তো সে অনুযায়ী কিন্তু আপনার বলটা যাবে আর কি। এই যে আপনারা যে গেমটা দেখতে পাচ্ছেন, তো এখানে যে স্টারটা আছে, হ্যাঁ, লাফাচ্ছে, তো আপনার বলটা কিন্তু এই পেজ মানে যে প্যাচটা আছে তো প্যাচের ভিতরে নিয়ে এসে এই স্টারের কাছে আর কি বলটা আনতে হবে, তাহলে আপনি এখানে মানে এই টাস্কটা পূরণ করতে পারবেন। তো এটা আপনারা আপনাদের মোবাইলটা ঘুরিয়ে নেবেন, আপনারা মোবাইলটা যেভাবে ঘোরাবেন তো বলটা আর কি সেই অনুযায়ী আর কি মানে এই গলি দিয়ে আর কি আসবে। তো আশা করি আপনারা আর কি বুঝতে পেরেছেন। আর এখানে থেকে একটা ভালো কথা হচ্ছে, এখান থেকে আপনারা যদি এই টাস্কটা পূরণ করেন তাহলে আপনাদের 350টা আর কি স্টার কয়েন পাবেন, এবং এটা কিন্তু আনলিমিটেড, আপনারা কিন্তু এখানে অনেক খেলতে পারবেন। হ্যাঁ, আনলিমিটেড মানে আপনারা যখন সময় থাকবে তখনই খেলতে পারবেন। যেমন অন্যান্য টাস্ক কি হয়, আপনারা দিনে 1 থেকে 2 বার নিতে পারেন, কিন্তু এটা কিন্তু আপনি মানে যতবার ইচ্ছা ততবারই খেলতে পারবেন, এবং এটা কিন্তু সময় দেওয়া হবে। আপনার অন্যান্য প্রজেক্ট কি হয়, আপনার ভুল হলে কিন্তু আপনাকে আর সুযোগ দেয় না, কিন্তু এটাতে কিন্তু আপনাকে সুযোগ দিবে। আপনার যদি টাইমটা ওভার হয়ে যায় আপনাকে কিন্তু আবার সুযোগ দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা দ্রুত টাস্কগুলো পূরণ করে ফেলবেন, কারণ কখন টাস্কগুলো উঠে যায় এটা আর কি বলা যায় না। আর খুব শীঘ্রই কিন্তু Major প্রজেক্ট থেকে আর কি আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। আপনারা হয়তো জানেন গ্রুপে আর কি দিয়ে দিয়েছি। আর গ্রুপে যারা এখনও জয়েন হন নাই তো দ্রুত জয়েন হয়ে যাবেন। এরকম বেস্ট বেস্ট প্রজেক্ট সম্পর্কে সব বিস্তারিত গ্রুপে দেওয়া হয় এবং আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে আর কি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। তো দ্রুত আর কি গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং এখানে আপনাদের কয়েনগুলো কিভাবে দেখবেন তো অনেকে আর কি বুঝতে পারেন না, আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা সেই অনুযায়ী আপনাদের কত কয়েন আছে টোটাল কয়েন দেখতে পারবেন এবং আপনাদের হিস্ট্রি দেখতে পারবেন যে আপনি আপনার মিশনটা সাকসেস হয়েছে কিনা, আপনার কয়েনটা অ্যাড হয়েছে কিনা। এবং এখানে কিন্তু আপনাদের এনএফটি কালেক্ট করতে হবে। আপনারা যদি এনএফটি কালেক্ট করেন এটা কিন্তু আপনার সাইড ইনকাম আর কি। যেমন আমাদেরকে কয়েন আলাদা করে দিবে এবং এনএফটি আর কি আলাদা করে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন।